তো হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমাদের ফ্রি ফায়ার গেমে সামনে কিন্তু অনেক অনেক মারাত্মক মারাত্মক আপডেট আসতে চলেছে। তো আজকে আমরা কিছু মারাত্মক আপডেট দেখাবো আপনাদেরকে। তো আপনারা আপডেট দেখুন এবং আমাদের সাথেই থাকুন। তো দিওয়ালি ইভেন্টের কিন্তু ফ্রি অ্যাক্সেস চলে এসেছে। তো তার সঙ্গে কিন্তু ট্রাভেল নাইটের এই ইভেন্টেরও কিন্তু ফুল ফ্রি অ্যাক্সেস চলে এসেছে। তো গাইজ এখন কিন্তু সব কিছু বাদ দিয়া আমরা আমাদের ভিডিও টপিকে চলে যাই, চলেন। তো এখন আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো একটি রিং ইভেন্টের বিষয়ে। তো রিং ইভেন্টটি হচ্ছে AK-47কে নিয়ে। AK-47-এর লিজেন্ডারি লিজেন্ডারি কিছু স্কিন দিয়ে কিন্তু আমাদের রিং ইভেন্টটা কিন্তু বানানো হয়েছে। তো এই যে উপরের স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন এই চারটা AK-47-এর স্কিনকে নিয়েই আমাদের এই রিং ইভেন্টটি চলবে। তো গাইজ চলেন এখন আপনাদেরকে আমি একটি হাইপার বুকের ইভেন্ট নিয়ে কিছু জানিয়ে দেই। তো এই যে স্ক্রিনের উপরে যে হাইপার বুকের ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এইটাই হাইপার বুকের রিং ইভেন্ট হবে। তো এই ইভেন্টের ভিতর কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাকপ্যাকের স্কিন এবং আরও অনেক কিছু থাকছে। এই যে সারবোর্ডের স্কিন, আরও আছে গ্লোয়ালের স্কিন, আবার এই যে আমাদের একটা স্কাইতের স্কিন, তার সঙ্গে কিন্তু আমাদের আরও আছে গ্র্যানেটের স্কিন। তো গ্র্যানেটের স্কিনটা কিন্তু ভালোই, তার সাথে আছে কার্টানের স্কিন এবং তার সঙ্গে কিন্তু আছে আমাদের একটি রানিং ইমোট। তো এই আরও আছে যে আমাদের এই জিনিসটা, মানে আমাদের মোটামুটি বলতে গেলে আমাদের এই ইভেন্টের সব কিছুই অনেক ভালো। তো আপনারা চাইলেই ইভেন্ট থেকে হাইপার বুকের লিজেন্ডারি হাইপার বুকের কিছু জিনিসপাতি আপনারা বের করে রাখতে পারেন। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখাই, যেইখানে তোমরা পান্ডা এবং টাইগারের ছবি দেখতে পাবে। তো এই দুটো জিনিসই কিন্তু আসতে চলেছে। তো ইভেন্টটা কেমন হবে তোমাদেরকে দেখাই। তো তোমরা যখনই এই ব্যানারের উপরে ক্লিক করবে তখনই তোমরা এমন অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আসতে দেখবে টাইগার বান্ডেলকে। তো গাইস তারপরে তোমরা মনে করো এই ইভেন্টে টাইগার বান্ডেলের এই যে আলাদা অ্যানিমেশন আলাদা বান্ডেল, ওই বান্ডেল দেখতে পারবে এবং কি টাইগারের ফিমেল বান্ডেলটাও দেখতে পারবে। ফিমেল বান্ডেলটাতেও কিন্তু ভালোই অ্যানিমেশন আছে এবং কি পান্ডার বান্ডেলটাও দেখতে পারবে, পান্ডার মেল বান্ডেল এবং পান্ডার ফিমেল বান্ডেলটাও কিন্তু তোমরা দেখতে পাবে। যেমন এই যে উপরে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সেম এমনই। আর হ্যাঁ, এইটা কিন্তু অনেক ভালো বান্ডেল, তো তোমরা চাইলে এটা বের করে রাখতে পারো। আর হ্যাঁ, যারা যারা বার করবে তারা তারা আগে থেকেই ডায়মন্ড জোগায় রাখো, কাজে দিবে। তো গাইজ এই যে এতক্ষণ যে বান্ডে এই ইভেন্টটা দেখলে, এই ইভেন্টটা কিন্তু সেপ্টেম্বর মান্থের 4 তারিখে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমের বাংলাদেশ ও ইন্ডিয়া সার্ভারে কিন্তু লঞ্চ করা হবে এই ইভেন্টটা। তো যারা যারা বাইর করবে খুবই অতি তাড়াতাড়ি তোমরা ডায়মন্ড জোগায় রাখো।
তো এরপরে গাইজ ফ্রি ফায়ার গেমের সবথেকে বড় দুটো ফ্রি রেওয়ার্ডের ইভেন্টের বিষয় তোমাদেরকে জানিয়ে দিব আজকের এই ভিডিওটা। তো গাইজ এই দুটো কিন্তু ফ্রি রেওয়ার্ডের ইভেন্ট নারুটো চ্যাপ্টার 2-র পরেই চলে আসবে, মানে যে সামনে মান্থেই অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখের থেকেই কিন্তু আমার এই আপডেটের ইভেন্টগুলা কিন্তু শুরু হয়ে যাবে। তো যেই দুটো বড় ফ্রি রেওয়ার্ডের ইভেন্ট শুরু হবে ওই দুটোর ভিতর একটা হচ্ছে দিওয়ালি ইভেন্ট আর এক ট্রাভেল নাইট ইভেন্ট। দুটোই হচ্ছে সবথেকে বড় ফ্রি রেওয়ার্ডের ইভেন্ট। তো ট্রাভেল নাইট ইভেন্ট আসার পরে আমাদের সব কিছু কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, মানে আপডেট। আমাদের লোডিং স্ক্রিন কিন্তু ঠিক এমনই হয়ে যাবে এবং তার সাথে কিন্তু আমাদের লবির স্ক্রিনটাও চেঞ্জ হয়ে যাবে, লবির স্ক্রিনটা এমন হয়ে যাবে। তো আমাদের ট্রাভেল নাইট ইভেন্ট আসার পরে এবং দিওয়ালিতে এমন হবে লোডিংয়ের স্ক্রিন। দিওয়ালি ইভেন্ট আসার পরে লোডিংয়ের স্ক্রিন কিন্তু ঠিক এমনটাই হয়ে যাবে। তো তারপরে গাইজ আমাদের দিওয়ালি ইভেন্টের ফ্রি রেওয়ার্ডের বিষয় নিয়ে আমরা কথা বলি। তো ফ্রি রেওয়ার্ড আসার পরে ঠিক এমন ইভেন্টটা আসবে, আর এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য আমাদের জাস্ট তেমন কিছুই করতে হবে না, আমাদের খালি এই যে এই প্লেসগুলোতে এমন আলোকিত করতে হবে। তো আলোকিত করার জন্যে আমরা এই যে বাম সাইডে কর্নারে ডেইলি টাস্ক অপশন দেখতে পাচ্ছি, ওইখানে ছোটোখাটো কিছু টাস্ক দিবে, ওইটা কমপ্লিট করে কিন্তু আমরা ঠিক এমন টোকেন পাবো। এই টোকেন দিয়েই কিন্তু আমাদের প্লেসগুলোকে আলোকিত করতে হবে, ওই যে মাঝখানে ওই জায়গায় লেভেল আপে চাপ দিয়ে। তো এখানে দিয়ে আমরা যদি আলোকিত করি তাহলে আমাদের প্লেসগুলো আলোকিত হবে আর আমাদের ফ্রি রেওয়ার্ডগুলোর আইটেমগুলা কিন্তু পেয়ে যাব। ওই যেমনটা দেখতে পাচ্ছেন ফিমেল বান্ডেলটা ফ্রি হিসাবে কিন্তু অনেক ভালোই আছে। এবং এই বক্সগুলা হচ্ছে এক একটা প্লেসের বক্স, একটা করে প্লেস কমপ্লিট করব, একটা করে বক্স পাবো। তো আমরা কিন্তু বাম সাইডে উপরে কোনায় কিন্তু আমরা কিছু ইভেন্ট দেখতে পাবো, সেই ইভেন্টগুলা কিন্তু ঠিক চাপ দিলে এমনটা আসবে। তো ইভেন্টটা অস্থির লেভেলে কিন্তু একটা রিং ইভেন্ট। তো এই ছিল আজকের আমাদের দিওয়ালি ইভেন্টের ছোট্ট একটা আপডেটের বিষয়। তো গাইজ তারপরে কিন্তু আমাদের দিওয়ালি ইভেন্টটা আসার পরে কিন্তু আমাদের পিকটা চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক এমনটা দেখাবে, এই যে যেমনটা দেখতে পাচ্ছ। এবং পিকের ভিতরে কিন্তু সব কিছু মিলিয়ে কিন্তু দিওয়ালির মতন করে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা কেমন পিকটা দেখতে হবে ভিতরে বাইরে, তো সব কিছু ঠিক এমনটাই করে দেওয়া হবে, চারিদিকে দেওয়ালির মতনই, মানে সেম ভাই অস্থির লেভেলে পিকটা লাগছে। কার কাছে কেমন লাগছে পিকটার বিষয়ে কমেন্ট করে জানাও আমাকে। তো পিকটা কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগছে।
আর ট্রাভেল নাইট ইভেন্টের বিষয়েও কিছু জানিয়ে দেই। তো ট্রাভেল নাইট ইভেন্টটাও কিন্তু ঠিক এমনটাই হবে, মানে দিওয়ালি ইভেন্টের মতনই, ওই যে টাস্ক কমপ্লিট করে মাঝখানে নাইট আপে লাইট আপে ক্লিক করে আপনাদের এই রিওয়ার্ডগুলো নিতে হবে, ঠিক সেম টু সেম এমনটাই হবে। আর এই এর সাইডে যেটা থাকবে ঠিক এমনটাই দেখতে হবে। আর ট্রাভেল নাইট ইভেন্টের যে বান্ডেলটা হবে সেই বান্ডেলটা ঠিক এমনটাই দেখতে হবে, স্ক্রিনের উপরে যেমনটা দেখতে পাচ্ছেন। তো দুইটা ইভেন্টের বান্ডেলই আমি একবার করে তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো দিওয়ালি ইভেন্টের বান্ডেলটা এমন দেখতে হবে আর ট্রাভেল নাইটের বান্ডেলটা এমন দেখতে হবে। তো আমি কিন্তু আবারও দেখিয়ে দিলাম তোমাদেরকে তোমাদের সুবিধার্থে। তো এখন বলে দিই, তো আমাদের এই দিওয়ালি ইভেন্টটা কিন্তু ইন্ডিয়া সার্ভারে আসবে, এটা 100% শিওর, এবং 50% শিওর বাংলাদেশ সার্ভারে আসার। আর 100% শিওর হচ্ছে এই যে ট্রাভেল নাইট এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ সার্ভারে আসবে। যখন তোমাদের ইন্ডিয়া সার্ভারে এই দিওয়ালি ইভেন্টটা চলবে ওই সময় কিন্তু ট্রাভেল নাইট ইভেন্টটা বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে। আর সেপ্টেম্বর মান্থ থেকে কিন্তু এই আইটেম রিওয়ার্ডগুলো তোমরা পেতে চলেছ, এটা কিন্তু আমি তোমাদেরকে সবাইকে জানিয়ে দিলাম। তো গাইজ, এখন কিন্তু আমি তোমাদেরকে অনেক কয়টা ফ্রি আইটেমের বিষয়ে বলবো এবং তার সাথে AWM এর ইভেন্টের বিষয়ে কিন্তু বলে দেবো। AWM এর সাথে কিন্তু থাকছে আরও N94 গানের ইভেন্ট। তো চলো আমরা বেশি দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দেই AWM এর নতুন অফিসিয়াল ব্যানার। তো এই যে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে এই ব্যানারটা অফিসিয়াল ব্যানার, ঠিক এইটাই আমাদের কিন্তু AWM এর ইভেন্টের ব্যানার। AWM এর সঙ্গে কিন্তু আরও থাকছে AN94, যেইটার বিষয়ে কিন্তু আমি আগেই তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, আমাদের এই ইভেন্টটা কিন্তু অনেক মারাত্মক একটা ইভেন্ট। আর AWM এর স্কিনটাও কিন্তু অনেক ভালো, তার সাথে কিন্তু থাকছে N94 গানের স্কিনও। তো এই যে আমাদের দুইটা AWM এর স্কিন এবং দুইটা N94 গানের স্কিন, তো এই চারটা কিন্তু মানে মেইন আইটেম হিসাবে থাকবে এবং কি তোমরা টোকেন কালেক্ট করেও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এই ইভেন্টটা কয় তারিখ? 10 তারিখে, সেপ্টেম্বর মাসের 10 তারিখে আসবে। তো বাংলাদেশ সার্ভারে একটা স্পেশাল ফ্রি ইভেন্ট আসবে, তো সেই ইভেন্টটার ব্যানার এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ব্যানারটা এমন হবে, আর এই ব্যানারের উপরে চাপ দিলে কিন্তু ঠিক এমনটাই দেখাবে।
তো তারপরে কিন্তু তোমরা ছোটোখাটো মিশন কমপ্লিট করতে দেবে। তো তোমরা ছোটোখাটো মিশন কমপ্লিট করার পরে কিন্তু তোমরা এই টোকেন পাবে। এই টোকেন দিয়ে তোমরা কী নেবে আজকে চলো আমরা তাই দেখি। তো এই প্রথমত কিন্তু ভিক্টোরি স্কিন, তো ভিক্টোরি স্কিনটা কিন্তু ভালোই। তারপরে কিন্তু আমাদের দ্বিতীয় রেওয়ার্ড হিসাবে আছে কিন্তু গুলাল স্কিন। তো গুলাল স্কিনও কিন্তু তোমরা ওই টোকেন দিয়ে নিতে পারবে। তো তার পরবর্তীটা কিন্তু আছে এই যে ভাউচার কার্ড, আমাদের এই যে রিং ভাউচার স্পিন করার সেই ভাউচার কার্ড। তারপরে আছে গান বক্স এবং কি টোকেন। অর্থাৎ তোমরা এই কয়টার ভিতর সব কয়টাই নিতে পারবা জাস্ট ছোট্টখাট্ট মিশন কমপ্লিট করে। তো এই ইভেন্টটা কিন্তু 1 তারিখে বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে, এইটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো 1 তারিখে কিন্তু তোমরা আর একটা স্পেশাল মিশন দেখতে পারবে। তো সেই স্পেশাল মিশনটা এমন হবে, আর এই মিশনেও কিন্তু ছোটোখাটো কিছু কাজ দিবে। তো এই কাজ টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু তোমরা এই যে পারানের স্কিন দেখতে পাচ্ছ, তোমরা এই পারানের স্কিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো আমাদের কিন্তু বিআর র্যাঙ্ক আপডেট হবে। তো আমাদের এই বিআর র্যাঙ্ক আপডেটের পরে কিন্তু জাস্ট এই যে ইটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু হয়ে যাবে। তো একটা ম্যাচে কিন্তু দুইটা কিন্তু ডেঞ্জার জোন দেখতে পাবে এবং AC 80 অর্থাৎ AC 80 এই বন্দুকের কিন্তু সব কিছু একটু মাইনাস করে দেওয়া হবে, মানে তার ধারণ ক্ষমতা কমিয়ে দেওয়া হবে। তো তারপরে কিন্তু তোমরা এই সিজনে যদি র্যাঙ্ক পুশ করো তো তোমরা কিন্তু ওই বন্দুকের স্কিনটা পেয়ে যাবে এবং কি অনেক সুন্দর সুন্দর আইটেম রেওয়ার্ডগুলা কিন্তু পেয়ে যাবে। তো আমাদের কিন্তু 1 তারিখে আর একটা স্পেশাল মিশন আসতে পারে, অর্থাৎ 1 তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে আরও একটি নতুন ইভেন্ট আসতে পারে। এই যে এই ইভেন্টটা, এই ইভেন্টের এই ব্যানার উপরে ক্লিক করলে এমন হবে। তো হতে পারে এটা আসবে, না আসার সম্ভাবনা বেশি আছে, আসার সম্ভাবনা 40% আছে। তো তোমরা ধরে নাও এটা আসবে না, আবার আসতেও পারে, বলা যায় না। এটা ভাই আমি 100% কনফার্ম দিতেছি না, এটা 40% কনফার্ম। ভাই যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন ভাই, তারা ভিডিওতে একটা লাইক করে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভাই। আর যেহেতু পরবর্তীতে আপনারা এমন আপডেটের বিষয়গুলা দ্রুত জানতে পারেন সবার আগে।